তো এইখানে সর্বপ্রথম আমাদের কি করবে, এটাকে আগে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করবো। সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে কি এখানে 2 লিখতে হবে, আর দশমিকের জন্য একটা 1, আর একটা অঙ্ক আছে, একটা অঙ্ক কত 2 আছে, তাই একটা 0। আবার এটাকে যদি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি, এই শূন্যগুলোর কোনো দাম নাই, তার মানে শুধু 4, আর দশমিকের জন্য আমরা কত বসাবো 1, আর 1 2 3, তিনটা অঙ্ক আছে তাই তিনটা শূন্য। তাহলে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা কমপ্লিট। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে এই দুইটা ভগ্নাংশকে সমহর করতে হবে। কি করব? সমহর। তাহলে সমহর করার জন্য আমরা লিখব কি, প্রদত্ত ভগ্নাংশগুলোর হর একটা কত আছে 10 ও আরেকটা কত 1000। 1000, 10 আর 1000-এর যদি লসাগু করি তাহলে আমরা কত পাবো 1000। আশা করি তোমরা লসাগু জানো কিভাবে লসাগু করতে হয়, ক্লাস 4-5-এ করছো, সেম নিয়মে লসাগুটা করে নিবে তোমরা। তা আমরা দেখো এখানে কত পেলাম, এইখানে পেলাম হচ্ছে 1000। তাহলে আমরা ফার্স্টে লিখবো অতএব 1000 ভাগ প্রথম ভগ্নাংশের হর কত 10, ভাগ করো তাহলে কত হয় 100। অতএব দাও দিয়ে প্রথম ভগ্নাংশটা কত পাইছি 10 ভাগের 2, তাহলে আমরা আবার এটা লিখলাম 10 ভাগের 2, গুণ চিহ্ন দাও, এখানে ভাগ করে অ্যান্সার কত পাইছো 100, 100। তাহলে গুণ করলে কত, উপরে উপরে গুণ, তাহলে 200 আর নিচে এটা গুণ করলে 1000। আবার সেম ভাবে 1000 লিখে নাও, ভাগ চিহ্ন দাও, এটার হর কত 1000, তাহলে 1000 ভাগ করলে কত আসে উত্তর 1। তাহলে আমরা প্রথম ভগ্নাংশটা কি পাইছি, এটা কি পেলাম 1000 ভাগের 4, তাহলে 1000 ভাগের 4 সমান সমান আবার লেখো উপরে 4 নিচে 1000, গুণ চিহ্ন দাও, এইখানে উত্তর কত পেলে উত্তর 1, তাহলে এই 1 দিয়ে গুণ করে দাও, তাহলে 4 1কে 4 আর নিচে 1 এর সাথে 1000 গুণ করলে 1000। এখন আমাদের ভগ্নাংশ দুইটা দেখো সমহর হয়ে গেছে। এখন যদি বলে যে ভগ্নাংশের দশমিক ভগ্নাংশের লসাগু নির্ণয় করতে বলে, তাহলে সবসময় দেখবে যে লবের কি করতে হবে আমাদের লসাগু। তাহলে আমরা লিখব অতএব সমহর বিশিষ্ট ভগ্নাংশের লব কত 200 ও 4 এর লসাগু।
এর লসাগু। তাহলে 200 আর 4-এর লসাগুটা আমি যদি একটু করে দেখাই তোমাদের, তাহলে তোমাদের একবার শেখা হয়ে যাবে। 200 আর 4 তুমি লসাগু করো, 2 দিয়ে ভাগ করো তাহলে কত 100, আর এখানে কত 2, আবার 2 দিয়ে ভাগ করো তাহলে কত 50, এখানে কত 1। তাহলে আমরা আর তো দেখতেছি যাচ্ছে না, তাহলে 50 দুগুণে 100, 100 দুগুণে 200, তার মানে লসাগু কত আসলো, এই আসলো 200। তাহলে আমরা অতএব লিখতে পারি নির্ণয়, আচ্ছা অতএব 0.2 ও 0.004 এর লসাগু, লসাগু কত? আমরা তাহলে লবের লসাগু কত পেয়েছি 200, আর সমহর কত ছিল 1000। এটাকে ভাগ করলে, এটাকে যদি ভাগ করে দাও ক্যালকুলেটরে তাহলে 0.2, তার মানে আমরা বুঝলাম যে 0.2 এবং 0.04 এর লসাগু কত 0.2। সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে তুমি এই একই নিয়ম ফলো করে যত ভগ্নাংশের লসাগু আছে গসাগু আছে তুমি সলভ করতে পারবে। গসাগুর বেলায় শুধু পার্থক্য হচ্ছে এই যে লবের তুমি খালি জাস্ট এখানে গসাগু করবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকো। ধন্যবাদ।